মেয়েদের পোশাকের বদলে ছেলেদের নীল প্যান্ট দেওয়া হয়েছে এবং ছেলেদের দেওয়া হয়েছে মেয়েদের পোশাক। এমন পোশাক দেওয়াকে কেন্দ্র করে শিক্ষা মহলে শোরগোল raninagar-এ।
ড্রেস নেওয়ার পর দেখছি আমাকে মেয়েদের চুড়িদারের বদলে ছেলেদের নীল প্যান্ট দিয়েছে। আর একটা ছেলেকে দেখলাম ওকে মেয়েদের চুড়িদার মানে ওদের জামার বদলে মেয়েদের প্যান্ট দিয়েছে। দিয়ে
মঙ্গলবার বিদ্যালয়ে বিতরণ হচ্ছিল পড়ুয়াদের ইউনিফর্ম। সেই মতো ছাত্রছাত্রীরা সংগ্রহ করছিল তাদের school dress, কিন্তু পরনের সাথে কালার ম্যাচে বিভ্রাটে সন্দেহ হয় পড়ুয়াদের। কেননা সাদা জামার ক্ষেত্রে নীল আর নীল প্যান্টের ক্ষেত্রে সেখানে সাদা প্যান্ট জানিয়ে এক প্রকার ক্ষোভ দেখায় raninagar উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা। তাদের অভিযোগ, নিম্নমানের ইউনিফর্ম দেওয়া হয়, ফিটিং ও ঠিক নেই, এমনকি স্কুল ইউনিফর্মের কালার কোডও মিল নেই। এমনই সব বিস্তর অভিযোগ তুলে মঙ্গলবার বিকেলে ছাত্রীরা একত্রিত হয়ে raninagar 2 নম্বর বিডিও অফিসে গিয়ে বিক্ষোভ দেখান। যদিও সেই সময় বিডিও অফিসে না থাকায় ছাত্রীরা গিয়ে ঘুরে আসে।
আপনি?
আমাদের সমস্যা মেনলি এই ইউনিফর্ম নিয়ে।
হুম, হুম,
আগে তো আমাদের স্কুলের ইউনিফর্ম ওপরে সাদা, নিচে নীল, নীল ওড়না। এবার দিয়েছে সাদা পায়জামা, সাদা ওড়না, নীল জামা।
হুম,
এবার এটা আমাদের স্কুলের ইউনিফর্ম না, হেড স্যারকে বললাম, স্যার বললো এটা পরে আসতে, যেটা পরে আছি এগুলো পরা যাবে না।
হুম।
ম্যামকে বললাম, ম্যাম বললো এটা রাজ্য থেকে আসছে, ম্যামের হাতে কিছু করার নেই।
আচ্ছা, কোন ম্যাম বললেন? হুম, আচ্ছা।
বিডিও ম্যাম ব্লকের অফিসার ছিল না, সে কারণে ম্যামের কাছে গেছিলাম।
হুম, হুম,
ম্যাম বললো, ম্যাম ভালোভাবে বললো, আমরাও রাজি হয়ে গেলাম।
হুম।
কিন্তু আমাদের ড্রেসের কোয়ালিটি খুব খারাপ, আর তারপরেও ফিটিংস করে দেয় না কোনো দিন। মাপ নিয়ে যায়, মাপের তো কোনো দিন কিছু আসে না। তারপরে ম্যাম বললো যে আজকে এগুলো ঘুরিয়ে নেবে, বৃহস্পতিবার দিন আসবে, মাপ নেবে, যদি সেরকম ড্রেস না দেয় তো আবার আসবে।
মানে
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর 9635448476।
কতজন এসছো তোমরা?
70।
মানে সকলেরই সেই একই সমস্যা।
school dress এক তো ছিট ভালো না, গরমে পরা যাচ্ছে না, তার উপরে আবার উপরে নীল দিয়েছে, নিচে সাদা। আর আমাদের স্কুলে এই ড্রেস পরে যাওয়া হবে না, হেড স্যার বললো।
আচ্ছা, তাহলে তোমরা বিডিও অফিসে কার সঙ্গে দেখা করতে এসেছিলে?
ম্যামের সঙ্গে।
বিডিও ছিল ম্যাম।
অপরদিকে ছাত্রীদের পোশাক দেওয়া হয় ছাত্রদের, ছাত্রদের পোশাক দেওয়া হয় ছাত্রীদের। যদিও ভুল বুঝতে তা পরিবর্তন করা হয় সেটি।
এই যে তোমার সমস্যাটা কি?
আমি ওখানে ড্রেস নিলাম, ড্রেস নেওয়ার পর দেখছি আমাকে মেয়েদের চুড়িদারের বদলে ছেলেদের নীল প্যান্ট দিয়েছে। আর একটা ছেলেকে দেখলাম ওকে মেয়েদের চুড়িদার মানে ওদের জামার বদলে মেয়েদের প্যান্ট দিয়েছে। দিয়ে ছেলেটা ওই নিয়ে আবার গেল, দিয়ে মনে হয় ব্যাগ দিয়েছে, জানি না।
আচ্ছা, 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 তোমার স্কুলকে জানিয়েছে এই বিষয়টা যে?
হ্যাঁ, স্কুলকে জানাইনি, ওদের ওখানে গেলাম, দিয়ে ওরাই আবার ঘুরিয়ে বলছে কে দিল তোমাকে, তাই বলে।
আচ্ছা, আচ্ছা।
স্কুল কর্তৃপক্ষ ছাত্রীদের অভিযোগ মেনে নিয়েছে। তাদের দাবি, যে গোষ্ঠীকে ইউনিফর্ম বানানোর দায়িত্ব দেওয়া হয়েছিল তাদের গাফিলতির কারণে এমনই ঘটেছে। তবে শুধু raninagar নয়, জেলার বেশ কয়েকটি জায়গায় ফিটিং না হওয়ার অভিযোগ উঠেছে। যদিও raninagar-এর এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে শিক্ষা মহলে।
ওদের যে ড্রেসটা দেওয়া হয়েছে, প্রথমত ওটা ওদের যে ইউনিফর্মের কালারটা যেটা আমাদের এখানে যে গতানুগতিক যেটা আছে তার উল্টো, মানে আমাদের এখানে ইউনিফর্ম যেটা চালু আছে উপরে সাদা নিচটা নীল, কিন্তু এদেরকে দেওয়া হচ্ছে উপরটা নীল নিচটা সাদা। গত বছরে কিন্তু আমাদের ইউনিফর্ম যেমন ছিল তেমনভাবে সরকার দিয়েছিল, এবার হঠাৎ করে বছরের মাঝে এটা এরকম দিয়েছে, এটা তাদের একটা বিষয়। আর তারপর সঙ্গে আরেকটা বিষয় দাঁড়াচ্ছে, ওরা যে ড্রেসটা যেটা তৈরি হয়েছে ওটা ছেলেদের মতো, পুরুষদের মতো তো, মানে মেয়েদের মতো তো নয়, উল্টো যে ড্রেসে সে সাধারণত ওই তথাকথিত মৌলানা বা এই জাতীয় পোশাকটা বলে মনে হয়েছে তাদের। আর পোশাকের কোয়ালিটিটাও তাদের কাছে খুবই অপছন্দের মনে হয়েছে, যে এটা পরে থাকা যাবে না, তারা পরতে পারবে না, এটা মনে হয়েছে। যার ফলে তারা সেটা নিয়ে আবার অভিযোগ জানাতে গিয়েছিল যে এটা কি আদৌ এরকম হওয়ার কথা আছে না এটা হঠাৎ করে এখানে এসে চেঞ্জ হয়ে যাচ্ছে।